হ্যালো বন্ধুরা, আমরা এখন কাজও যাওয়ার পথে রওনা দিছি। আসলে বাড়তনে বাড়ানোর সময় ভিডিও করতাম আসলাম, কিন্তু মনেও নাই, উড়া তারা করে বার হয়ে গেছি।
মনে হয়েছে
তখন মনে হয়েছে হয়তো আমরা যাইরাম কাজও,
এদিকার অন্ধকার অন্ধকার লগে।
কাজের জিনিসপত্র লাগে। তো ও আমার বাইক, আমরা বাইকে বাইকে সবসময় যাওয়া যাওয়া আসা করি, যাত্রা আমরা ওই লগে বাইকে। আর আজকে আমরা ডিফারেন্ট একটা কাজও যাইরাম। ডিফারেন্ট বলতে আপনারা দেখাই মু কিতা করলাম আজকে। আজকে আমরা ডিফারেন্ট একটা কাজ, আমরা তো আমরা তো জানোই না আপনারা রেগুলার আমরা স্কুলের কাজ বেশি করি, যেমন আর্ট, স্কুলের চিত্র টিত্রতা আঁকা করি স্কুলের। তো আজকে স্কুলও নাই, আজকে যাইরাম আমরা নতুন একটা ইউনিক একটা কাজ, কারণ এই কাজ আমি আর জীবন মানে ফার্স্ট করছি আমার লাইফও। তো এগুলো হয়েছে কি হিন্দু বাড়ি, তারা আর আল্পনা আঁকা আমার কাছে নতুন, প্লাস আমার কাছে একটু হার্ড, হয়তো বা কেউর কাছে ইজি লাগতে পারে। তো আজকে দেখাইমু আমরা আল্পনা, আর সাথে থাকবা, ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা আমরা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আর যেটা যেটা আপডেট আছে সবটা আমরা তুলিয়া ধরবো। ও রাস্তা যাইবো আমরা এখন। আমরা এখন নিজ কুরু আছি বিশ্ব road. Okay, let's go check it out. Okay, নর আমরা যাওয়ার পথে কিছু দেখাইলাই আমরা যাইলাম জেনে হয়তো রাস্তা ভিডিও। ও নাইস, একটু গাড়ি আরো একটু নিচে নামাও। আসলে আমরা যাইরাম তার পাশাপাশি কাজ প্লাস বিজনেস কথা মেনটেন করতে হয় আমারে। সপ্তাহ মিলাইয়া লাইফ লাইফও বড় হইতে হইলে সপ্তাহ করা লাগে। খালি বাড়া যাইতাম বাড়া যাইতাম, দেশের বাড়া গেলেও যে হইছে বললাম কিছু নাই, দেশেও অনেক কিছু অনেক কিছু করা যায় যদি ইচ্ছা থাকে। ইচ্ছা শক্তি সবচেয়ে বেস্ট। তো আজকে যে কাম দেখাই যাব তো এটা আমি নয়া শিখছি, ও আজকে তারা ওখানে নতুন, এর বাদেও আপনারা কইবা কমে। তো তারা বাড়িত গিয়ালে আপনার লগে মাতিব। ওকে, আল্লাহ হাফেজ, টেক দেম।
এখন বাই যাইরা খাজর দিকে আমরা দেখতাম পারলাম যে খাজর ঢুকার পজিশনে ওই দোকা গিয়া ঢুকরা।
আমরা আইছি আমরা আইছি কাজর কাজের স্থান, ও বাড়ির কাজ, তারার বিয়া লাগছে হিন্দু বাড়ি, তো তারার বিয়া লাগলে আল্পনা আঁকা লাগে বলে প্রতি রুমে রুমে। তো আমরা আল্পনা আঁকা আঁকমু, তো দেখাইমু আপনারা লাগে আপনারা আল্পনা কিলান আঁকইন, যারা আল্পনা আঁকতে পারলা ফাইন। বিশেষ করে কলেজও দেখছি আমি যে সময় পড়ালেখা করতাম আল্পনা আঁকা হইতো উৎসব, বিশেষ করে বৈশাখী মেলাত। তো I will try best. Okay, এখনো আল্পনা আঁকা হইব।
এখানে করে লিবা শরীফের কাজ, আমরা করে লিমু রুমের ভিতরে আলপনা। আর দেখাইমু আমরা নেক্সট আলপনা। এই তো আমরা ইনস্টলমেন্ট আনার মানে সুতা দি আলপনার ফলা ডাইস করবো।
আমরা দেখতাম পারাম যে বর্তমানে আমরা যে আলপনা আর্টের ডাইস করা বর্তমানে চলতেছে। দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর করে ডাইস করে নিচ্ছেন। ডাইস করার পরে কিন্তু আমাদের যে পরবর্তী ভিডিও এইটা আপনাদের মধ্যে তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি অলরেডি ডাইসের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে আমরা কিভাবে আমরা ওইটা আর্ট করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখবেন এবং বলবেন কেমন হলো। এবং এই ভিডিও থেকে অনেক অনেক কিছু শেখার, কারণ মানুষ যা দেখে তা থেকে কিন্তু অনেক কিছু শেখা হয়ে যায়। এবং এই সব ভিডিও আমাদের যে সব ভিডিও ছাড়া হয় সবগুলা ভিডিও আমাদের যে ইউটিউব বা ফেসবুক চ্যানেল রয়েছে, এমনকি সব জায়গায় কিন্তু আমাদের ভিডিওর একটা ভালো রিভিউ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আলপনার যে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, খুব সুন্দর লাগতেছে।
কাজের শুরু আমরা প্রথমে চক দিয়ে ডিজাইন করছি, ফেলার চক দিয়ে ডিজাইন করছি। আসলে শুদ্ধ ভাষা আই হয় মাত্র শুদ্ধ ভাষায় একটু প্রনাউন্সিয়েশন ভালো হয় আমরা। তো পয়লা ডাইস করছি, আর এখন হইল কি আমরা রং করলাম, রঙের কাজ চলে পরে ডাইস করছি। আমরা শর্ট শর্ট করিয়া আপনারা দেখাইমু কাজের কমপ্লিট কাজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করবা। আমি এখন রুমের ভিতরে করবো, হে বাড়া করছে, আমরা কালকে করিয়া গেছিলাম, রং শুকাই গেছে এখন। এগুলো আমরা দেখাইছি না, জাস্ট এগুলো আগে করে লিছিলাম কালকে সন্ধ্যাবেলা ইয়া ট্রাই করবো দেখানির আপনারা। I will try best. It's my brother. He is a very intelligent boy. Come here.
আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে প্রাইস শেষে কিন্তু আমরা এখন কাজ ধরে ফেলেছি। আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু ইতিমধ্যে কাজ ধরে ফেলেছেন, খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটি তুলে ধরার চেষ্টা করবো। এবং একটু পরেই আপনাদের সামনে আমাদের যে পুরো ভিডিও একসাথে সম্পূর্ণ করে ছাড়া হবে, ওই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে পাবেন। এবং দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর লাগতেছে। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন পুরোটি কাজ সম্পূর্ণ শেষে কি থেকে কি হয়ে গেল, কারণ মানুষ সব জিনিস রেডি।
কাজ চলে, আমরা এখন মধ্যস্থানে আছি। আশা করি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখানোর চেষ্টা করবো। আমরা পয়লা চক দিয়ে টাইলস করছি, এখন আবার রং করার কালার করার প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ, ফিনিশিংও দেখাইমু আপনারা। আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, আমরা এখন হালকা নাস্তা করব।
বড় হইয়াও
কাজ চলতেছে এখন। একটু নাস্তা করবো, তারপরে
আবার আমরা কাজে ব্যাক চলে যাব।
আমরা কাছে ব্যাগ চলে যাইব আর বাজারে গিয়া আমরা নাস্তা করে নেব। তো এখন শরীফ you try it.
Try করবো।
ইগিতা তো সত্য ইগিতা
এটাও কি
মিষ্টি মনে হয়, লাড্ডু
আমার ছবি
সেই রকম টেস্ট, অনেক মজা। সহজ একজন দেখাই আমরা, খুব মজার, সেই টেস্ট আসলে অনেক মজা একটা। আমি চিনলাম না কিতা, কিন্তু মজারও নাই, টেস্ট না নি ওকাই দেখ, খুব মজা নেই। আমি বাবার দেওয়া আমাদের মোবাইল তো আছে এত রং লাগে, তবে আমার দুঃখিত আছি আমরা জানি।
যে মজা যে যে
ঠিক আছে নি, ঠিক আছে তো শরীফ, ঠিক আছে না?
ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আলপনা চিত্রের একদম প্রায় শেষ মুহূর্তের কাজ চলতেছে এবং দেখতে পাচ্ছেন যে এখন বর্তমানে এটার শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু কমপ্লিট করে নিচ্ছেন ভাই। উনি কিন্তু অনেক সুন্দর একজন আর্টিস্ট আমার দেখা মতো এবং আমার ফেভারিট একজন।
জুনিয়র বলতে আমরা আমি হলাম জুনিয়র টু, আর হইলো জুনিয়র ওয়ান, আর হইলো থ্রি। বয়সের ডিফারেন্ট করি না। তো সুন্দর।
হ্যালো গাইস, এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের আলপনা রয়েছে, তার মধ্যে আমরা এখন ভিন্ন ভিন্ন ধরনের আলপনা এঁকে ফেলেছি। এখন আরেকটি আলপনার কাজ প্রায় শেষ পর্যায়ে চলতেছে, দেখতে পাচ্ছি ওইটার সে কিন্তু আরো অন্য ধরনের। দেখতে পাচ্ছি আমার ভাই কিন্তু তিনি আর্ট করে যাচ্ছেন, উনি কিন্তু অনেক সুন্দর। যা দেখেন এভরিথিং, যে কোনো ধরনের আর্ট করতে পারেন। আপনি যদি বলেন আপনার নিজের ছবি আমার ছবি আমি ওনাকে বলি এঁকে দিতে, তিনি এঁকে দিতে পারবেন। এমন একজন আর্টিস্ট ইনি, ওনার দক্ষতার কোনো শেষ নেই। দেখতে পাচ্ছি লাইটের আলো একটু করে অন্ধ হয়ে যায়।
দুপুরের নাস্তার পর আমরা আবার কাজে জয়েন করেছি। তো ও দেখা আপনার কাজ। আজ আমাদের কাজ প্রায় শেষ, এখন চলে যাব। তো আপনারা দেখলেন, আগামীকালকেও আমরা কাজ করব, প্রতিদিন কাজ রয়েছে। তো।